আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। গ্রামে ছিলাম, জনগণ বলা শুরু করেছে, দিয়েছি কন্যা পেয়েছি বন্যা। প্রিয় বন্ধুগণ, জনগণের কাছে গত 16 বছরের ইতিহাস নতুন করে তুলে ধরার কোনো সময় এখন নাই। আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, কত নিগৃহ হয়েছেন, কত নিগৃহীত হয়েছেন, কত মামলার আসামি হয়েছেন, কত টিয়ার গ্যাসের সেল চোখে লাগিয়েছেন, কতভাবে নির্যাতিত অত্যাচারিত হয়েছেন, তার প্রমাণ শত শত আছে। যে ব্যক্তিটি বাংলাদেশে 16 বছর বিনা ভোটে রাজত্ব কায়েম করে গেছে, যে ব্যক্তিটি বাংলাদেশে স্বাধীনতার সপক্ষের লোক দাবি করে বাংলাদেশকে চিরতরে পঙ্গু করার জন্য আজকে যেখানে উনি আশ্রয় নিয়েছেন, সেই হিন্দুস্তান ভারতের আগ্রাসনকে সমর্থন করে বাংলাদেশের গণতন্ত্রকে তছনছ করে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অপমান করে কথা বলেছেন। বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা, যিনি বাংলাদেশে আপমা মানুষের প্রাণপ্রিয় নেত্রী ছিলেন, যিনি বাংলাদেশের গণতন্ত্রকে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশের মানুষের কাছে প্রিয় নেত্রী হয়েছিলেন, যিনি বাংলাদেশের মানুষ তাকে দেশ নেত্রী উপাধি দিয়েছেন, যেই নেত্রীটি বাংলাদেশের নির্বাচনে 5টি আসনে দাঁড়িয়ে একটি আসনেও ফেল করেন নাই, পরাজিত বরণ করেন নাই, সেই নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি অসত্য মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, যে নেত্রী আজকে চিকিৎসার সামান্যটুকু সুযোগ শেখ হাসিনা থেকে পায় নাই, প্রিয় ভাইয়েরা, যে নেত্রী আজকে বাংলাদেশের মানুষের জন্য বলেছিল মঈনুর রহমান সরকারের সময় যখন শেখ হাসিনা উছিলা করে চোখের চিকিৎসার নামে বিদেশ চলে গেলেন, তখন দুই নেত্রীকে মাইনাস করার জন্য 111 মীরজাফর সরকার, মঈন ফখরুদ্দিন সরকার যখন বেগম জিয়াকে বিদেশে পাঠানোর চক্রান্ত করেছিল, তখন দেশ নেত্রী বলেছিলেন, বিদেশে আমার কোনো প্রভু নাই, বিদেশে আমার কোনো বাসা নেই, বাড়ি নেই, এদেশের মানুষ, এদেশের মাটি, যেই নেতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, এই বাংলাদেশে আমি থাকবো। প্রিয় ভাইয়া, প্রিয় অনলাইনের ভাইরা, প্রিয় আজকে আমার সামনে যারা বক্তব্য শুনছেন, যারা দিনে আনে দিনে খান, তাদের দিকেও শেখ হাসিনা কোনোদিন নজর দেওয়ার সময় পায় নাই। তার নজর ছিল বেনজিরের দিকে, তার নজর ছিল সালমান এফ রহমানের দিকে, তার নজর ছিল বাংলাদেশের লুটেরা ব্যবসায়ীদের দিকে। আপনাদের দিকে কোনোদিনও কশ্চিন কালেও সে তাকায় নাই, কারণ বাংলাদেশে সে একটিবারও ভোটে নির্বাচিত হয় নাই। কারণ সে বাংলাদেশের মানুষকে কোনোদিনও ভালোবাসে নাই। তার পিতার নামে, তার বাবার নামে দেশকে শাসন করেছে। শেখ হাসিনা ওয়াজেদ নিশ্চয় এখান থেকে দিল্লি বহু দূরে নয়। আপনি সবাই দেখতে পাচ্ছেন আপনার পিতার একটি ছবিও বাংলাদেশে নাই। হাজার হাজার কোটি টাকা খরচ করে পিতার সেই ছবি অলি গলি, অফিস আদালত, মানুষের বাসা বাড়িতে জোর করে দেওয়ার চেষ্টা করেছিলেন। আল্লাহর কি নির্মম পরিহাস! এখন আপনি কোথায়, খালেদা জিয়া কোথায়, বাংলাদেশের মানুষ আজকে কোথায় দাঁড়িয়ে স্বাধীনভাবে প্রেস ক্লাবের সামনে আমাদের দুটি কথা শোনার সুযোগ পেয়েছে। একটি মাত্র কারণ, আপনার অহংকার, আপনার অগণতান্ত্রিক কাজ, আপনার হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে চুরি করে বিদেশে পাচার, আপনার অহংকার, পিতাকে আপনি বাংলাদেশে চিরজীবনের জন্য বসিয়ে দিবেন, আপনার দলকে চিরজীবনের জন্য এখানে বসিয়ে দেবেন। আল্লাহর অহংকার সেদিন 5ই অগস্ট, যেদিন বাংলাদেশে অগস্টের পট পরিবর্তনের পর আপনি বলেছিলেন সুখের মাস, সেই সুখের মাসেই 5 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আপনি সেদিন বিদায় নিতে বাধ্য হয়েছিলেন। প্রিয় ভাইরা, আজকে তার এই আত্মা, তার এই প্রেতাত্মা আবার বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্রের চেষ্টা করতে পারে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গতকালকে কি ঘটল? 5 তারিখ আর 26 তারিখ, 21 দিনের মাথায় আপনার 15 বছরের জঞ্জাল মুক্ত করা সম্ভব নয়। 15 দিনে আপনার অবৈধ অস্ত্র উদ্ধার করা সম্ভব নয়।